বাংলাদেশে নেমে নেপাল ভারতকে হারানোর ব্যাপারে আশাবাদ জানালেন হামজা চৌধুরী। ফ্লাইট মিস করায় পাঁচ ঘন্টা দেরিতে নামেন পোস্টার বয়। মঙ্গলবার দলের সঙ্গে করবেন প্রথম অনুশীলন। এদিকে টিকিট বিক্রিতে রেকর্ড গড়ল বাফুফে। আঠারোই নভেম্বর বাংলাদেশ ভারত ম্যাচে সাধারণ গ্যালারির আঠারো হাজার টিকিট মাত্র চার মিনিটে সোল্ড আউট।
নেপাল ও ভারত ম্যাচকে সামনে রেখে অবশেষে আসলেন বাংলাদেশের পোস্টার বয়। সোমবার বিকেল পাঁচটা বারো মিনিটে নামে তাকে বহনকারী বিমান। বেলা বারোটায় আসার কথা থাকলেও ট্রাফিক জ্যামে পড়ে ফ্লাইট মিস করায় পাঁচ ঘন্টা পর বাংলাদেশে আসলেন হামজা। এয়ারপোর্ট থেকে সোজা গন্তব্য টিম হোটেলে। মঙ্গলবার দলের সঙ্গে করবেন প্রথম অনুশীলন।
বড় ম্যাচ আমরা বুঝতেছি, সো আমরা ইনশাল্লাহ বিগ এফোর্ট করে দুই গেম জিতবো।
বাংলাদেশের টিকিট বিক্রির ইতিহাসে রেকর্ড তো বটেই, এশিয়াতে এমন নজির আছে কিনা খুঁজতে হবে। চার মিনিটেই ভারত ম্যাচের সাধারণ গ্যালারির আঠারো হাজার টিকিট সোল্ড আউট।
প্রথম চার মিনিটে কিন্তু টিকিট সব বুক হয়ে গেছিলো। যারা লগ ইন করে ক্লিক করে যে চারটা টিকিট বা দুটা টিকিট করে ওটা দেখেছি, চার মিনিটে কিন্তু সব টিকিট অলরেডি বুক হয়ে গেছিলো। তারপরে আরও দশ পনেরো মিনিট লেগেছে পেমেন্ট আসতে, অনেকগুলি ফেল হয়েছে, ওইটা আবার ফেল যেগুলি ছিল ওগুলি আবার অনলাইনে আসতে একটু সময় লেগেছে। বাট উইদিন বিশ মিনিট থেকে বাইশ মিনিটের ভিতরে আমরা আলহামদুলিল্লাহ সব গ্যালারি টিকিট সোল্ড আউট করেছি। টিকিট ছাড়ার এক মিনিট আগ পর্যন্ত দশ হাজার দুশো দর্শক অনলাইনে ছিল। তো দশ হাজার দুশো দর্শক যদি দুটা টিকিটও করে কিনে, কটা টিকিট যায় আপনি একটু বলেন? দশ হাজার দুশো যদি দুটা টিকিট করে নেয় অলরেডি সোল্ড হয়ে যায়। তো আমাদের হাতে রাখার সিস্টেমটা কই, আমাদের হাতে রাখার চান্সটা কই এখানে?
তবে অনেকেই টিকিট না পাওয়ায় ক্ষোভে টিকিট বিক্রির প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন। এই টিকিট কিনতে প্রায় একুশ হাজার মানুষ আগে থেকেই নিজেদের ইমেল দিয়ে রেখেছিলেন।
দর্শকদের চাহিদা অনেক বেশি, আমাদের স্টেডিয়ামের ক্যাপাসিটি মাত্র সীমিত বাইশ হাজার দুশো না কত, ওটার ভিতরে গ্যালারিতে মাত্র আঠারো হাজার কত দর্শক। তো আমাদেরও তো ক্যাপাসিটি লিমিটেড, সো দর্শকের চাহিদা আছে। আমরা আমরাও খুব দুঃখিত যে আমরা বড় কোনো স্টেডিয়াম পাচ্ছি না, বাট ইনশাল্লাহ যদি আগামীতে যে সরকার আসবে আমরা গবেষণা করব যেন আমাদের একটা বড় স্টেডিয়াম হয়, আমাদের যেন একটা নিজেদের মাঠ থাকে, আমাদের যেন নিজেদের একটা সিস্টেম থাকে।
সোমবার কিংস অ্যারেনায় অনুশীলন করেছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। নেপাল ম্যাচের আগে মঙ্গল ও বুধবার মোট দুটি অনুশীলন সেশনে হামজাকে পাবেন head coach Javier Cabrera. Sumit Som আসবেন মঙ্গলবার রাতে। সমিত আসার আগেই বাংলাদেশে আসবে তেরো নভেম্বরের প্রতিপক্ষ দল নেপাল। Mehedi Naim, Jamuna sports, Dhaka.